আপনি কি জানেন কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডে গায়েব হয়? কোন অভ্যাসের জন্য শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা নব্বই পার্সেন্ট কমে যায়? শীতে কি কম খেলে পিঠ জ্বালা ও ব্যথা হয়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? সর্ষে শাক, কচু শাক, পালং শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর শরীরের উপর মদ ঢেলে দিলে প্রাণীটি পাগল হয়ে যায়? পিঁপড়ে, মৌমাছি, কুকুর নাকি বিছে? সঠিক উত্তরটি হলো বিছের গায়ের উপর মদ ঢেলে দিলে বিছে পাগল হয়ে যায়। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। পরবর্তী প্রশ্ন, কোন অভ্যাসের জন্য শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা নব্বই পার্সেন্ট কমে যায়? প্রেম করা, ফোন ঘাঁটা, নিঃস্বতা নাকি রাত জাগা? সঠিক উত্তরটি হলো নিঃসঙ্গতার কারণে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা নব্বই পার্সেন্ট কমে যায়। পরবর্তী প্রশ্ন, মানুষের চোখ কত ডিগ্রি ঘুরতে পারে? নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি, তিনশো ডিগ্রি নাকি তিনশো ষাট ডিগ্রি? সঠিক উত্তরটি হলো মানুষের চোখ একশো আশি ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। পরবর্তী প্রশ্ন, কি মুখে দিলে ত্বকের ছোপ ছোপ দাগ দ্রুত দূর হয়? খড়িমাটি, নিম পাতা বাটা, ভাতের মাড় নাকি বেসন? সঠিক উত্তরটি হলো ভাতের মাড় মুখে দিলে মুখের ছোপ ছোপ দাগ দ্রুত দূর হয়।
পরবর্তী প্রশ্ন, কোন খাবার কিডনির ক্ষমতা তিন গুণ বৃদ্ধি করতে হাতিয়ারের মতো কাজ করে? ডিমের সাদা অংশ, পটলের দোরমা, পালক পনির নাকি ঘি দিয়ে ভাত? সঠিক উত্তরটি হলো ডিমের সাদা অংশ কিডনির ক্ষমতা তিন গুণ বৃদ্ধি করতে হাতিয়ারের মতো কাজ করে। পরবর্তী প্রশ্ন, ভোরবেলায় জন্মগ্রহণ করলে মানুষ কেমন স্বভাবের হয়? অসৎ, আত্মবিশ্বাসী, অহংকারী নাকি ভীতু? সঠিক উত্তরটি হলো ভোরবেলায় জন্মগ্রহণ করলে শিশু আত্মবিশ্বাসী হয়। পরবর্তী প্রশ্ন, কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? ইলিশ, টুনা, তেলাপিয়া নাকি কাতলা? সঠিক উত্তরটি হলো টুনা মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না। পরবর্তী প্রশ্ন, কত সালের ক্যালেন্ডার আপনি দু হাজার উনতিরিশ, দু হাজার পঁয়ত্রিশ ও দু হাজার পঁয়তাল্লিশ সালে ব্যবহার করতে পারবেন? দু হাজার, দু হাজার দশ, দু হাজার পনেরো নাকি দু হাজার আঠেরো সালে? সঠিক উত্তরটি হলো দু হাজার আঠেরো সালের ক্যালেন্ডার আপনি দু হাজার উনতিরিশ, দু হাজার পঁয়ত্রিশ ও দু হাজার পঁয়তাল্লিশ সালে ব্যবহার করতে পারবেন। পরবর্তী প্রশ্ন, একজন পুরুষের দেহে এক সেকেন্ডে কতগুলি কোষ শুক্রাণু তৈরি করে? পাঁচশো, সাতশো, নশো নাকি হাজার? সঠিক উত্তরটি হলো একজন পুরুষের দেহে এক সেকেন্ডে এক হাজারটি কোষ শুক্রাণু তৈরি করে। পরবর্তী প্রশ্ন, শীতে কি কম খেলে পিঠ জ্বালা ও ব্যথা হয়? জল, মধু, মাংস নাকি ভাত? সঠিক উত্তরটি হলো শীতে জল কম খেলে পিঠ জ্বালা ও ব্যথা হয়। পরবর্তী প্রশ্ন, কোন রোগীরা রসুন খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? লিভারের রোগ, আলসারের রোগী, হার্টের রোগী নাকি ক্যান্সারের রোগী?
সঠিক উত্তরটি হলো লিভারের রোগীরা রসুন খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডে গায়েব? নিম পাতা, পেয়ারা পাতা, সুপারি পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হলো পেয়ারা পাতা চিবিয়ে খেলে দাঁতে ব্যথা সেকেন্ডে গায়েব হয়। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।